করি। ইসলামী আন্দোলনের জায়গা আপনাদের জন্য, জামাত ইসলামী আপনাদের জন্য জায়গা তৈরি করে রেখেছে, আপনারা এগিয়ে আসুন, আপনাদের জায়গা আপনারা নিন। আজকে আপনারা এগিয়ে না আসার কারণে হচ্ছে। আসুন আমরা সবাই মিলে সেই দায়িত্ব এগিয়ে আসি, দায়িত্ব পালন করি। আমাদের এই গোটা জাতিকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার যেহেতু আবার আরেকদল মানুষ যারা ইসলামের নামে চলতে গিয়ে তারা ভণ্ডামির শিকার হয়েছে, যারা ভ্রষ্ট পথে গিয়েছে, তারাও তো অন্য ভাষায় আল্লাহর কাছে বলবে, "রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, রব্বানা।"
উপস্থিত আজকের এই আয়োজনের সভাপতি।
যে রোজা আমাদেরকে মুক্তি দিচ্ছে, যে রোজা আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দিচ্ছে, এই রোজা কি আমার জাহান্নামের কারণ হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হ্যাঁ পারে। কেন পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে ক্লিয়ারলি বলেছেন যে অনেক রোজাদার আছে যাদের রোজা সারাদিন অনাহারে থাকা ছাড়া, সারাদিন তৃষ্ণার্ত থাকা ছাড়া আর কোনো কাজে লাগে না। That's also fine, it's manageable. যে আমি রোজা করলাম, কোনো মর্যাদা পেলাম না, ঠিক আছে, অ্যাটলিস্ট জিরো, আমি লসে নেই। আর একটা আরো শক্ত হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা পেল, তার জীবনের সব গুনাহকে মাফ করতে পারলো না, তার জন্য ধ্বংস। This is the risk of fasting. আমরা যারা রোজা করতেছি, এখানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে, অনেক বড় বড় বিজ্ঞজনেরা আছে। আমরা বছরের পর বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, এখানে অনেকে আছেন হয়তো 60 বছর রোজা করেছি। কিন্তু somehow in any event যদি আমার পজিশনটা ওই পজিশনে যায় যে রোজা এসেছে, but I couldn't manage to get forgiveness, আমি এটা অর্জন করতে পারিনি, তাহলে কিন্তু এই রোজাটা আমার জন্য ধ্বংসের কারণ। এজন্য সম্মানিত অতিথিবৃন্দ, আমি যে কথাটা বলেছি এটা আমার জন্য বলতেছি। আমার এ ধরনের দুঃসাধ্য বিশেষ করে উলিপুরে নাই, এটা ঠিক। আমরা যখন বাইরে থাকি তখন, যেহেতু আমি মাদ্রাসায় একটু পড়েছি, একটু একটু আরবি জানি, একটু একটু কোরআন হাদিস জানি। দেশের বাইরে নর্মালি আমাদের ক্যাপাসিটিতে যারা ব্যারিস্টার বা যারা জিওকেমিস্ট্রির মতো একটা সাবজেক্টে ওয়ার্ল্ডের ভালো ইউনিভার্সিটি মাস্টার্স করছে, ওই ধরনের জায়গায় নর্মালি আলেম লেভেলের লোকজন কম থাকে, সব বাইরের লোকজন হয়ে থাকে। আমি যে বার এট ল করেছি যখন, আমার গ্রুপে 12 জন ছিল, 12 জনের I think 10 জন বা 9 জনই অক্সফোর্ড কেমব্রিজ থেকে পড়াশোনা করা। তো তাদের কাছে তো আর ফিকার বই থাকবে না বা আরবি সাহিত্য থাকবে না, এটা স্বাভাবিক। ওনারা হয়তো মনে করে যে না, আমি বুঝি কিছু একটু জানি, বাট উলিপুরের মধ্যে তো আমি জানি যে আমার নলেজের ক্ষেত্রে কতটুকু এত আলেমদের সামনে। বাট আমি যে কথাটি বলতে চাই সম্মানিত অতিথিবৃন্দ, আমরা যদি রোজার এই মর্যাদাগুলো
এই কাজটা করতে হবে। আসুন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই।